Welcome candidates, I Care exam official. Jail পুলিশের পরীক্ষার তারিখ এখনও নির্ধারিত হয়নি, তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমরা জানাবো জেল পুলিশের পরীক্ষা কবে হতে চলেছে, অ্যাডমিট কার্ড কবে দেবে, জেল পুলিশের কাজ কি, বেতন, ছুটির পরিমাণ, শিক্ষাগত যোগ্যতা, all over details jail police সম্পর্কিত তথ্য তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা জেল পুলিশের জন্য ফর্ম ফিল আপ করেছো, যারা জেল পুলিশের স্বপ্ন দেখছো, যারা jail police হতে চাও এবং জেল পুলিশের পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। প্রথমেই তোমাদের বলি, জেল পুলিশের অফিসিয়াল ডেট কিন্তু রিলিজ হয়নি। এক্সপেক্টেড ডেট যদি তোমরা জানতে চাও, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের মত, সেটা হচ্ছে তোমাদের জেল পুলিশের পরীক্ষা হতে পারে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসের কত তারিখে হবে সেটাও বলবো, এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটাও তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো জেল পুলিশের কাজ কি তোমরা যারা জানো না, যারা ফর্ম ফিল আপ করেছো তারা একবার অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাও, তোমাদেরকে জেল পুলিশের সমস্ত তথ্য দিয়ে যাব। তো জেল পুলিশের যদি পরীক্ষা ফেব্রুয়ারি মাসের দিকে হয়ে থাকে তাহলে কবে হচ্ছে? ফেব্রুয়ারি মাসের তোমাদের সেকেন্ড উইকের দিকে পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই তোমরা কিন্তু ডাউনলোড করতে পেরে যাবে। এবং তোমরা যে অফিসিয়াল আপডেট, তোমরা যে ইনফরমেটিভ আপডেট, এইগুলো তোমরা কিন্তু পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো I Care exam, ঠিক আছে? তো অফিসিয়াল আপডেট যখন তোমাদের আসবে তো আমি তোমাদেরকে অবশ্যই ইনফর্ম করে দেবো। এবং এক্সপেক্টেড ডেট তোমাদের বললাম যে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের দিকে তোমাদের কিন্তু এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যার আপডেট তোমরা জানুয়ারির শেষের দিকে পেয়ে যাবে, কনফার্মেশন তোমরা কিন্তু জানুয়ারির শেষের দিকে পেয়ে যাবে। এবার হচ্ছে মেন বিষয় হচ্ছে জেল পুলিশের কাজ, তাই তো? যারা ফর্ম ফিল আপ করেছো, জেল পুলিশের কাজ কি, মাসিক বেতন, ছুটির পরিমাণ, জেল পুলিশের শিক্ষাগত যোগ্যতা এবং প্রমোশন, সমস্তটা আলোচনা করতে চলেছি ভিডিওতে। তো জেল পুলিশের শিক্ষাগত যোগ্যতা যদি তোমরা জানতে চাও তো তোমরা অবশ্যই জানো যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় জেল পুলিশে আবেদন করা যায়। তোমরা কিন্তু সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা জেল পুলিশের জন্য আবেদন করেছো, ঠিক আছে? এটার বিশেষভাবে বলার কিছু নেই। তো জেল পুলিশের মাসিক বেতন, মাসিক বেতন যদি তোমাদেরকে বলা হয়ে থাকে, মাসিক বেতন জেল পুলিশের জন্য মাসিক বেতন বাইশ হাজার সাতশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের একটা বেতন দেওয়া হয়, বাইশ হাজার সাতশো টাকা পর্যন্ত। তোমরা এখানে দেখতে পাবে যে বাইশ হাজার সাতশো টাকা পর্যন্ত। এবং এর সাথে দেওয়া হয় কি, এর সাথে দেওয়া হয় home rent allowance, medical allowance, ration allowance ইত্যাদি এর সাথে দেওয়া হয়। তবে ডাব্লিউবিপি কনস্টেবলের চাকরির ক্ষেত্রে অতিরিক্ত যে দু মাসের বেতন দেওয়া হয় লেভেল থার্টিন পে অনুযায়ী, সেটা কিন্তু জেল পুলিশের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হয় না, ঠিক আছে? সেটা কিন্তু জেল পুলিশের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। জেল পুলিশের ডিউটির সময়সীমা, জেল পুলিশের যে ডিউটি রয়েছে তার সময়সীমা কীরকম হয়ে থাকে যদি তোমরা পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়ে যাও, তো এখানে হচ্ছে তিনটে শিফটে, তিনটে শিফটে তোমাদের ডিউটি হয়ে থাকে। প্রথম হচ্ছে মর্নিং শিফট সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত, ইভিনিং শিফট দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত, এবং নাইট শিফট সেটা হচ্ছে তোমাদের দশটা থেকে রাত্রি সকাল ছটা পর্যন্ত। এই তিনটে শিফটে কিন্তু তোমাদের জেল পুলিশের ডিউটি হয়ে থাকে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এই অনুযায়ী একজন জেল পুলিশকে আট ঘন্টা ডিউটি করতে হতে পারে, সে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে আট ঘন্টা কিন্তু তোমাদেরকে ডিউটিটা করতেই হবে, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই। তারপরে আমরা চলে যাবো জেল পুলিশের কাজ বা ডিউটি। কাজটা কি? জেল পুলিশের যে পোস্টে তোমরা আবেদন করেছো তার কাজটা তো তোমাদের জানতে হবে, তাই না? জেল পুলিশের ক্ষেত্রে বেশ কিছু ডিউটি রয়েছে। প্রথম প্রথম হচ্ছে তোমাদের জেল পুলিশের আসামিদের উপর নজরদারি চালানো। তোমরা অবশ্যই নাম শুনেই বুঝতে পারছো jail police, তো এখানে তোমাদের কি করতে হবে, আসামিদের উপর তোমাদের নজরদারি চালাতে হবে। জেল পুলিশের দ্বিতীয় কাজ হচ্ছে সেটা হচ্ছে জেল থেকে আসামিকে কোর্টে নিয়ে যাওয়া। কোর্টে নিয়ে যাওয়া এটাও কিন্তু জেল পুলিশেরই দায়িত্ব। আসামির মেডিকেল করানো, যদি কোনো সমস্যা হয় তাহলে তোমাদের কি করতে হবে, মেডিকেল করাতে হবে। তারপর হচ্ছে জেল পুলিশের কাজ হচ্ছে জেলের মধ্যে আসামিদের মধ্যে যাতে শৃঙ্খলা বিশৃঙ্খলা যাতে বজায় রাখে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যাতে শৃঙ্খলা বজায় রাখে, সেইটাও কিন্তু জেল পুলিশের দায়িত্বের মধ্যেই পড়ে। তো জেল পুলিশের নেক্সট যে কাজ সেটা হচ্ছে জেলের মধ্যে আসামি অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে ডাক্তার দেখানোর ব্যবস্থা করা, ঠিক আছে, এই সমস্ত কিন্তু সমস্তটাই জেল পুলিশের ডিউটিদের মধ্যে হয়ে থাকে। তারপরে হচ্ছে জেল পুলিশের সেকশন পুরুষদের নিয়োগ করা আর মহিলাদের আলাদা সেকশনে নিয়োগ করানো, সেটা কিন্তু জেল পুলিশের কাজের মধ্যেই কিন্তু পড়ে থাকে। নেক্সট আমরা চলে যাব কি জেল পুলিশের ছুটি। জেল পুলিশের ছুটি, একজন jail police একজন jail police আট ঘন্টা ডিউটির পর বাকি সময় রেস্টে থাকে। এক কথায় বলতে গেলে আট ঘন্টা ডিউটির পরে একজন জেল পুলিশকে আর ডিউটি করতে হয় না। খুব এমার্জেন্সি না হলে এমার্জেন্সি না হলে পাঁচ দিন একটানা ডিউটি করার পর jail police একদিনের কিন্তু ছুটি পায়, ঠিক আছে। পাঁচ দিন একটানা ডিউটি করার পরে jail police একদিনের কিন্তু ছুটি পেয়ে থাকে। তারপরে আমরা চলে যাবো কি জেল পুলিশের ট্রেনিং। জেল পুলিশের ট্রেনিং কোথায় হয়, কিভাবে হয়? এক থেকে দু মাসের একটা ট্রেনিং হয় জেল পুলিশদের। পশ্চিমবঙ্গে যে কোনো জেলার নির্দিষ্ট সেকশনে তাদের কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। তারপরে জেল পুলিশের ট্রেনিংয়ের স্থান, জেল পুলিশের ট্রেনিংয়ের স্থান এটা তোমরা জেনে নাও, খুব গুরুত্বপূর্ণ যে jail police তোমরা সিলেক্ট হয়ে গেলে তোমাদের ট্রেনিংটা কোথায় হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জেল পুলিশের ট্রেনিং হয়ে থাকে, যেমন বারুইপুর, নর্থ দমদম, ব্যারাকপুর, ঠিক আছে, এই সমস্ত জায়গায় কিন্তু তোমাদের ট্রেনিংটা হবে। এবং পোস্টিং, পোস্টিং কোথায় হবে তোমাদের? পোস্টিং হচ্ছে জেল পুলিশের পোস্টিং হয়ে থাকে। ট্রেনিং শেষে প্রথমে জেল পুলিশদের অন্য কোনো জেলায় পোস্টিং দেওয়া হয়। পাঁচ থেকে ছয় বছরের সার্ভিস করার পর একজন জেল পুলিশকে তার নিজের জেলাতেই কিন্তু পোস্টিং দেওয়া হয়, কিন্তু পাঁচ থেকে ছ বছর তোমাদের কিন্তু বাইরে থাকতে হয়। তারপরে আমরা চলে যাব সরাসরি জেল পুলিশের প্রমোশন। জেল পুলিশের প্রমোশন সবথেকে গুরুত্বপূর্ণ, যারা কোয়ালিফাই করবে তাদের জন্য গুরুত্বপূর্ণ। জেল পুলিশের প্রমোশনের ঠিক ডাব্লিউবিপি কনস্টেবলের মতনই হয়ে থাকে। এখানে পাঁচ বছর সার্ভিসের পর, অর্থাৎ চাকরি করার পরেই প্রমোশনের জন্য আবেদন করা যায়। এর জন্য কিন্তু তোমাদের নির্দিষ্ট আবেদনটা কিন্তু কমপ্লিট করতে হবে জেল পুলিশের প্রমোশনের জন্য, যেটা ডাব্লিউবিপিতে হয়ে থাকে। এবং সর্বশেষে বলবো, I Care exam অফিসিয়ালের সাথে অবশ্যই যুক্ত থাকো। ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো যারা জেল পুলিশের ফর্মটা ফিল আপ করেছে। যদি ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে, কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো, বুঝতে না পারলে তাও কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে বলবো। দেখা হবে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।